শুভ সকাল সবাইকে, আশা করি সকলে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 9:30টার মতো।
মোহনা, এ মোহনা, আমি পাতুর, এ মোহনা।
তারা উড়াউড়ি করবো, গাদারা উড়াউড়ি কর, উড়াউড়ি কর, ফাল দে। আনে ফালো দিব না, আনে ফালো দিব না, বল দে ডুব থাক,
ওই কত সময় ডুবতে থাকা রোজ দেখি
উঠে পড়বান।
ফাল দিবি
ফাল দিব, দে ফাল
দেই আবার জানি কিছু না থাকে।
কেমনে জানি উঠতে ফাল দেয়, হেঁটে দিবার চাইতা পারে। জল খাস নাই?
মোহন আরো হয়।
উল্টায় উল্টায় না
এ তো অনেক খাই যাইব না রে। ওই বারে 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 তোরা এই সকাল সকালে নেমে পড়ছস জলের মধ্যে। তো ওই যে ওরা সকাল সকালেই স্নান করতেছে। ওই মেঘার মাথা গেছে নাকি, ভালো করে দেখ, দুঃখ পেল নাকি।
এই তোর খোলা কই দিবি? মোহনা একবার কইতাম যাম যাম যাম। মেলা কোন থাকবি তখন
কম কয় তার নাকি সেই ফেলি ব্যবহার করার না, কিন্তু আমার মেয়ে তো সে ব্যবহার করে না, বুঝে না। যেমন এই যে জ্যৈষ্ঠ মাসে থেকে আমার ঘর বাপে ওই মেশিনের এর থেকে মনে করো শোল ভাঙছে, কি পরিশ্রমে ভাঙছে কয়, অনেক মানুষ কয় যে বেশি মেহনত করে তাই তো ভাঙছে। তারপর ওই মেশিনটা নিচে পরে থেকে করে না, হুঁয়ে হারি নে আর তবে ভেঙ্গে
হাত পা ভেঙে গেছে।
ওই ও তোরা ডাকে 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 যা।
সব মহিলা হইলে নারাই করতো, উরে বাদ দিম না করো না কে কিচ্ছু কই না, যে যেমন চলে হেমে চলুক দেখালি, তার দিন গেলে আমার দিনও যাইব।
এই অন্য না গেলাম গা। এই
হ্যাঁ
মোহনারে মাইক না করে গেছে।
মার কথা শুনে
করে
ওগো স্নান করা দেখে নিহিত এখন স্নান করবার চাইছে, ওরা বল নিয়ে জলে নামছে। তো নিহিতের ওখানে মন চাইতেছে না। এই নিহিত, তুমি কি জলে নামবা? জলে নামবা কেন? তুমি সাঁতার পারো?
মোহনারে
এখন আমি
ওরে বাবারি, পারছে আমাকে নিহিত।
আমি লাভ দেবো, তুই
এ তোরা উঠে যখনই।
বল দাও, বল দাও, তুমি বল দাও, আতুর বল দাও, আতুর বল বল দাও, আতুর বল দাও, ওখানে বল দাও।
সরলা সরলা রে, হাবলা বেশি করে তুলিস।
তুমি হুদাই কে রেছো আমার পিছে পিছে মজা নিয়ে গেলাম কে
কে কি পুরকল
আছে জমরে
কে আছে রানবি কি পুরকলের তরকারি?
কোরকালের কাম হবে না, কাম করতে থাকলে কাম করতে থাকলে
উস্তা গাছ আছে নাকি?
দেখতে পাচ্ছি তার ভালো
এ ভালো ভালো ভালোই তো।
ভালো না বেশি ভালো তো ভালো।
আজকে রোদ উঠলো তাও মনে হয়, তাই না মামা?
গাব দিয়ে পারত না,
কাপ দিবে?
তারপর নাও নিয়ে গেছে বাবু হুকাইতে পারত।
মা নিজ দেখো পাক ই হয়েছে, বাক বড় বড় হয়েছে। এই যেটা দেন যাবো কি ভালো লাগে
ই তো হয়েছে, বাতি তারাই নেই।
বাপ কি আছে না
শিম গাছা চালে ওই হারে না জঙ্গলে
এই যে আমাদের গ্রাম্য ভাষায় পুরকল গাছ বলে। আর কোনো নাম আছে না ভালো? হ্যাঁ,
দেখি যা বাবা কয়।
পুরকল তুমবে।
ও তুমি ভিডিও করো মাইয়া।
বেরিয়ে যাচ্ছে।
বর্ষা মাস গেল গা, কন্যা গে তুমি এখন দিবানসন নাই গাব তেনে চল বাড়ে না কমে। আয়োজন কি রে কাকি আজকে?
নিরামিষ তরকারি,
পূজা নাই তো এতে নিরামিষ।
মাছ আছে।
ও মিশিয়ে কি বানিয়েছি?
এই যে আগে আনছি।
হ্যাঁ ওয়ার কিছু হইলে নখ খামছে মনে হয় না, নখ খামছানি মানে বুদ্ধি পাখি মনে কি জানি একটা মনে মনে, ঠিক আছে না?
মার্কেটে যাই নাই, যাবো মার্কেটে
মার্কেটে যাস নাই, মার্কেটে ন যা কে আমার কোনো কেন জানলি না
যাম শনিবার দিন যাম।
কি।
মিঠু কালকে লিখছাল নাকি উত্তর?
এই যে দেখেন ডুংরা গোটা না
ডুম্বুল।
জগডম্বুল, হয়তো এই গাছটা হয়তো আপনারা অনেকেই চিনেন। এই যে এই যে এই যে এই যে গোটাটা, এটা হলো ভাজাও খাওয়ান যায়, সিদ্ধও খাওয়ান যায়, মানে মোটামুটি এই আজকের আইটেমটা বাবার নিকে তৈরি করবানছে। ডাক্তার দেখাইছে বাবারে, শরীরে রক্ত কম, সারা রাত্রে ঘুমাহে না, ঘুম না পারতে পারতে শরীরে রক্ত কমে গেছে গা।
এখানে ওষুধও লেখছে, পাশাপাশি এটা অনেক সমস্যার সমাধান হয় এটা খেলেই, শুধু রক্ত পারে না, আরও জটিল কঠিন রোগের সমস্যার সমাধান।
হেরে দিব কতটুকু খেত আছে লেখা জানতেছে
সরকার
কথা নি শোনো, খেত খেত কথা নি খেত দিছে, কথা নি শোনা আছে।
তো চোখে কত সেটা
আর একটু খেত বেশি থাকলে ভাঙ্গি আবার বানান লাগে, ভাঙ্গা।
হ হ হ হ হ।
বড়িতে তো
তাই তুই যে বাড়িতে শুধু খেত কই যারা বানায় যারা বেশি দেয় তো তা দিয়ে পারবো না।
মনে করো যে তোরা তো বানিয়ে দিয়ে আমাকে নষ্ট করছে।
হ্যাঁ
হেনে যে তুমি বোকা খেয়ে না মেরি ক্ষমতা দিছিল।
হ্যাঁ,
ওই তুলান যে বকলে মামা বেতন যে কয় মুখে বকি আমারও যে কিছু এনে বকে অন্তিনি এটা কবে গেলে তো দুনিয়া আনবা।
কম বেশি জায়গা আছে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দেখে যে হারে বকবো না তা তো কোনো কথা না।
ঘুরে
সবাই স্বর্ণের কাম যারা করে তারাই বকা খায়, তাও খাই না আরো খারাপ ভাষা কয় বকে।
তার ঘুরে ঘুরে দিতে ঘুরে দিছে যে বানিয়েছে স্যার বড় না বানিয়েছে স্যার।